Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে কাতারের দোহা থেকে। তো আজকে কথা বলবো হচ্ছে কাতারের মিনিস্ট্রি অফ ইন্টেরিয়র নতুন তিনটা সার্ভিস নিয়ে আসছে কিউবিসি বা কাতার ভিসা সেন্টারের জন্য। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে দেবেন পেজটা। তো যে নতুন তিনটা সার্ভিস নিয়ে আসছে সেটা যথাক্রমে হচ্ছে আপনার আমরা যারা বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল এবং ফিলিপিন্স থেকে কাতারে আসতেছি, তো টেম্পোরারি ওয়ার্ক ভিসা যেটা সিঙ্গেল এন্ট্রি এক বছরের জন্য, তাদের যে মেডিকেলগুলো হতো এইখানে আসার পর এখন থেকে এগুলো তাদের নিজ নিজ দেশে কিউবিসি বা কাতার ভিসা সেন্টারে তাদের মেডিকেলগুলো হবে। সেকেন্ড হচ্ছে temporary work visa multiple entry, যেটা মাল্টিপল এন্ট্রি ভিসা ক্ষেত্রে আপনি সিঙ্গেল এন্ট্রি এবং মাল্টিপল এন্ট্রি এই দুইটা কিন্তু ভিন্ন। সিঙ্গেল এন্ট্রি হচ্ছে আপনি একবারই প্রবেশ করতে পারবেন, আর মাল্টিপল হচ্ছে যতবার ইচ্ছা ততবার আপনার ভিসার যতদিন মেয়াদ আছে। তো temporary work visa multiple entry ভিসার যে মেডিকেল সেটাও আপনার নিজ নিজ দেশের যে কিউবিসি সেন্টার আছে সেখানে হবে। আর তিন নাম্বার যেই সার্ভিসটা নিয়ে আসছে, তিন নাম্বার যে রুলসটা সেটা হচ্ছে যারা এই দেশগুলো থেকে যারা কাতারে ড্রাইভিং প্রফেশন নিয়ে এই দেশগুলো থেকে আসতেছে তাদের জন্য I test বাধ্যতামূলক করা হয়েছে কিউবিসি সেন্টারে গিয়ে। আপনি যখন ড্রাইভিং প্রফেশন নিয়ে কাতারে আসবেন আপনাকে সর্বপ্রথম I test আপনার কিউবিসি সেন্টারে গিয়ে দিতে হবে। ওইখানে যদি আপনি পাশ করেন তাহলে আপনার ভিসাটা ইস্যু হবে, আর যদি ওইখানে আপনি ফেল করেন তাহলে আপনার ভিসা প্রসেস হবে না। তো যারা এই দেশগুলো থেকে কাতারে আসবেন ড্রাইভিং প্রফেশন নিয়ে, অন্যান্য ক্রাইটেরিয়াগুলো পূরণ হওয়ার পর ভিশন টেস্ট বা I test যদি আপনি পাশ না করেন তাহলে আপনার ভিসা ইস্যু হবে না। তো এই তিনটা সিস্টেম নতুন করে এই তিনটা সার্ভিস নিয়ে আসছে মিনিস্ট্রি অফ ইন্টেরিয়ার কিউবিসির জন্য। আর এটা শুধুমাত্র যারা নতুন করে ওই দেশগুলো থেকে কাতারে আসবে ড্রাইভিং প্রফেশন নিয়ে, এইখানে যারা আছে ড্রাইভিংয়ের জন্য ভর্তি হইতেছে, ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতেছে, তাদের আই টেস্টগুলা যে যে স্কুল আছে সেখানেই হবে। এটা শুধুমাত্র যারা নতুন করে কাতারে ড্রাইভিং প্রফেশন নিয়ে বা ড্রাইভার হিসেবে আসতেছে শুধুমাত্র তাদের জন্য। তারা এই ভিশন টেস্ট বা I test যদি পাশ করে তাহলে তাদের ভিসা ইস্যু হবে। কাতার বর্তমানে অনেকগুলো নিয়মের পরিবর্তন অলরেডি নিয়ে আসছে। তা আপনারা যারা এখন নতুন করে স্কুলে ভর্তি হচ্ছেন অবশ্যই এই নিয়মগুলা জেনে নেবেন, বিশেষ করে ড্রাইভিং লাইসেন্সের জন্য যারা ভর্তি হইতেছেন নতুন করে তাদের কথা বলতেছি। আপনারা স্কুলে ভর্তি হওয়ার আগে সব কিছু জেনে নেবেন, কারণ কি আগে আপনার যেই থিওরি টেস্ট, তারপরে হচ্ছে আপনার যেই L per L test, parking test যেগুলো ছিল সেগুলো ছিল আনলিমিটেড, এখন সেগুলো সীমিত সংখ্যায় নিয়ে আসতেছে। তো ভর্তি হওয়ার আগে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। রোড টেস্ট আপনার নর্মালি ভর্তি হলে দুইবার, আর যদি আপনি আনটিল পাস হওয়া পর্যন্ত ভর্তি হন তাহলে আপনি যতক্ষণ না লাইসেন্স পাচ্ছেন তারা আপনাকে সর্বাত্মক সহযোগিতা দিয়ে যাবে, সর্বাত্মক আপনাকে লাইসেন্স পাওয়ার জন্য, আপনি লাইসেন্স পাওয়ার জন্য স্কুল আপনাকে কন্টিনিউ করাই নিবে আপনার প্র্যাকটিস সব কিছু। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।